Hello, welcome. ফেসবুকের পাসওয়ার্ড, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড সবাই ভুলে যায় আর পরবর্তীকালে সমস্যায় পড়ে যায়। তো আজকে আপনাদেরকে এমন একটা সেটিং দেখাবো যেখান থেকে আপনি আপনার যে ফোনের যে কোনো পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। হ্যাঁ, কথাটা শুনতে আপনি অবাক লাগছে, কি করে বের করবেন, ঠিক আছে, তাহলে তো যে কেউ বের করে নেবে। কিন্তু যদি আপনি ভিডিওটা পুরোটা দেখেন না, তাহলে বলবেন হ্যাঁ সত্যি এটা তো কারো জানা ছিল না। কিন্তু কি করে এটা সম্ভব, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনার যে ফোনের পাসওয়ার্ড, মানে আপনি Facebook ব্যবহার করছেন, ইনস্টাগ্রাম ব্যবহার করছেন, আর অনেক কিছু অ্যাপস ব্যবহার করছেন, সবার মধ্যে পাসওয়ার্ড লাগে। ফেসবুকে যেমন খুলতে গেলে আপনার আইডিতে পাসওয়ার্ড, ইনস্টাগ্রামে পাসওয়ার্ড, ইউটিউব, Facebook যেখানে যাবেন আপনার পাসওয়ার্ড লাগবে। আর ওই পাসওয়ার্ড যখন আপনি ভুলে যান, এমন সমস্যায় পড়ে যান যে ফেসবুক বা ইনস্টাগ্রাম যেটাই বলুন না কেন আর খুলতেই পারেন না। ওই পাসওয়ার্ডের জন্য আপনাকে আবার ওই অ্যাকাউন্টটা হারিয়ে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কোনো পাসওয়ার্ড ভুলবেন না, মানে ভুলে যাবেন কিন্তু ওই পাসওয়ার্ডটা কি দিয়েছিলেন সেটা আপনি দেখতে পারবেন আপনার ফোনের মধ্যে, ঠিক আছে। এমন কিছু সেটিংস লুকিয়ে আছে বন্ধুরা যেটা অনেকেই জানে না, অনেকেই বলতে বেশিরভাগ লোক জানে না। তো চলুন ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আর সত্যি কি না যাচাই করুন, তারপরে ভিডিওতে কমেন্ট করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করে লোককে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার মোবাইল স্ক্রিনে গিয়ে, আমার ফোনের সেটিংয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই ওই গুরুত্বপূর্ণ সেটিংটা। আর যে কোনো কোম্পানিরই আপনি ফোন ব্যবহার করুন না কেন, সব কোম্পানির ফোনেই কিন্তু এই সেটিংটা দেওয়া আছে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি দেখুন আমার মোবাইল স্ক্রিনে এসে গেছি। মোবাইল স্ক্রিনে আসার পরেই যেটা আপনাকে করতে হবে, আপনার মোবাইলের সেটিংটা ওপেন করতে হবে। ওকে, তো দেখুন আমি আমার মোবাইলের সেটিং ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখন আপনাকে হালকা করে নিচের দিকে স্ক্রল করতে হবে। দেখুন, করার পরে একটা সেটিং আপনি পেয়ে যাবেন। এই দেখুন, এই যে গুগল বলে, এই সেটিংটা কিন্তু বন্ধুরা প্রত্যেক ফোনে থাকবে এবং প্রত্যেক যে কোনো কোম্পানিরই ফোন আপনি ব্যবহার করুন, প্রত্যেক কোম্পানির ফোনেই কিন্তু এই গুগল বলে সেটিংটা আপনি পেয়ে যাবেন। আর যদি এই সেটিংটা খুঁজে না পান, তাহলে আপনি একদম উপরে দেখুন এখানে সার্চ বলে অপশান আছে, এখানে ক্লিক করে গুগল লিখে খালি লিখে দিবেন, খালি গুগল বলে লিখে দিবেন, ঠিক আছে, তাহলেই হবে। এই দেখুন GOOGLE, Google লিখে দিবেন, তাহলেই চলে আসবে এই সেটিং, ঠিক আছে, যদি খুঁজে না পান। আর এটাতে এখন আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করলাম। ওকে, গুগলে ক্লিক করার পর আপনি দেখুন এখানে গুগল সার্ভিস বলে অপশান আছে, আর এখানে আমার চ্যানেলের নাম এবং এখানে আমার ইমেল আইডিটা শো করছে, ঠিক আছে। তো এইখানে দেখুন বন্ধুরা দুটো অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশানটা আছে এইখানে, এখানে দেখুন কন্টিনিউ আছে, ঠিক আছে। তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে এটার উপরে। দেখুন এটার উপরে ক্লিক করলে কি আসছে, তো দেখুন এটার উপরে ক্লিক করার পরে এবারে আপনি যতগুলো অ্যাপস আপনার মোবাইলে আপনি ব্যবহার করছেন এখানে কিন্তু সবগুলো শো হবে। দেখুন এখানে কিন্তু সব শো হচ্ছে, আর সবগুলোতে কিন্তু পাসওয়ার্ড লাগে। ওকে, সবগুলোতে পাসওয়ার্ড লাগে। তো এখন আপনাকে কি করতে হবে, এই যে দেখুন, এই যে Facebook, ঠিক আছে। তো ফেসবুকটা যদি আমি ক্লিক করি তাহলে দেখুন ক্লিক করলাম, ক্লিক করার পরে স্ক্রিন লক, মানে আমার স্ক্রিন লকটা ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ক্রিন লকটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমি স্ক্রিন লকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু কি আসলো, এটা একটা অ্যাকাউন্ট। এই যে চোখের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলে কিন্তু এইটা দেখতে পাবেন। আর নিচে দেখুন আরেকটা আমার অ্যাকাউন্ট আছে, দুটো অ্যাকাউন্ট আছে ফেসবুকে। তো এই চোখের অপশানটাতে ক্লিক করলে এটাও কিন্তু শো করবে, মানে ফেসবুকের পাসওয়ার্ডটা শো করবে। ওকে, তো আমি দেখুন বেঁকে চলে গেলাম। এখানে দেখুন google.com আছে, google.com click করলাম। এখানে দেখুন ইমেল আইডিটা শো করছে। ইমেল আইডিটা এখানে চোখের অপশান আছে, এটাতে ক্লিক করলে ইমেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু আমি দেখতে পেয়ে যাব, ঠিক আছে। আপনি যদি ইমেল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু ইমেল আইডির পাসওয়ার্ড পেয়ে যাবেন এখান থেকে, দেখে রাখুন। ওকে, আর আপনার এই দেখুন আমি মিশো আছে, মিশোতে দেখুন পাসওয়ার্ড লাগে, তো এটাও দেখুন এখানে ক্লিক করলে এটা কিন্তু আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড। প্রত্যেকটা এরকম যতগুলো আপনার অ্যাপস পাসওয়ার্ড দেওয়া আছে সব এইখানে শো হবে। যতগুলো পাসওয়ার্ড দেওয়া আছে, যতগুলো পাসওয়ার্ড দেওয়া নেই সেগুলো কিন্তু শো হবে না, ঠিক আছে। বন্ধুরা, এইখানে আপনার যতগুলো অ্যাপস মানে আপনি পাসওয়ার্ড দিয়ে রাখবেন সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। বাকিগুলো কিন্তু শো করবে না। দেখুন আমার ফেসবুকটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো ফেসবুকটা শো করলো, ঠিক আছে। প্রত্যেকটা পাসওয়ার্ড যেগুলো লাগে ইনস্টাগ্রাম সব কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কিন্তু সব অ্যাপসের পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.